আসসালামু আলাইকুম, আমি আনিসুজ্জামান কিরণ। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে আরেকটি সফলতার গল্প নিয়ে। আজকে আমাদের মাঝে আছেন আমাদের সায়রা আপু। তো একটা এক্সাইটিং বিষয় হচ্ছে, আমরা আজকে যে সফলতার গল্প নিয়ে আপনাদের সাথে কথা বলবো, উনি হচ্ছেন এবং আজকে যেদিনই হচ্ছে ওনার ভিডিওটা শুট করছে, ঠিক এরকম একটা দিনই হচ্ছে উনি ফাইল ওপেন করছিলেন। মানে উনি একদিকে হচ্ছে ফাইল ওপেন করছিলেন, আরেকদিকে হচ্ছে উনি একটা ভিসা এরকম একটা সাকসেস গল্প দেখছিলেন। তো আমরা আপনাকে ওনার সাকসেসটা আগে দেখাই, এটা না দেখালেই নয়। তো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব যে ওনার অনুভূতিটা এবং ওই দিন থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত দীর্ঘ সময় ওনার যাত্রাটা আপনারা দেখতে পাচ্ছেন, ওনার সফলতাটা, এ হচ্ছে ওনার ইটালি ভিসা। তো আপু, আপনি যদি আমাদেরকে একটু আপনার মতো করে আমাদেরকে একটু বলতেন আপনার অনুভূতিটা এবং আপনার বর্তমান আপনার সিচুয়েশনটা।
অ্যাকচুয়ালি এখন হচ্ছে আমি অনেক বেশি happy, so speechless kind of. কিভাবে বলবো আমি জানি না, কিন্তু এই ভিসাটা পাওয়ার পিছনে অনেক অবদান রয়েছে কিরণ স্যারের, Sunrise Education Consultants অ্যান্ড আমার মার। তো আজকের অনুভূতিটা আসলে প্রকাশ করার মতো না ভাষায়, অনেক বেশি খুশি, অনেক বেশি গ্রেটফুল, আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া।
Thank you. আচ্ছা আপু, আমরা কি আপনাকে আপনার কাঙ্ক্ষিত সার্ভিস এবং আমাদের সার্ভিস নিয়ে আপনি কি সন্তুষ্ট, অথবা আমাদের কোন বিষয়টা আপনার কাছে ভালো লেগেছে, অথবা কোন বিষয়টা মনে হয়েছে যে একটু আমরা ভালো করতে পারি, যদি একটু বলতেন।
জি, আমি আপনাদের সার্ভিস নিয়ে অনেক স্যাটিসফাইড। স্পেশালি হচ্ছে ভাইয়া আপুরা অনেক বেশি আমাকে সাপোর্ট করেছে। যেহেতু আমার হচ্ছে গার্জিয়ান বলতে মা ছাড়া কেউ নেই, সো প্রত্যেকটা স্টেপে স্টেপে তারা আমাকে বলে দিয়েছে, আমার কে হেল্প করেছে। আপাতত আমি কিছু খুঁজে পাচ্ছি না, কারণ আমার কোনো কমপ্লেইন নাই। এটাই।
যাক, এইটা আমাদের অনেক বড় পাওয়া। আর আপনার কাছ থেকে আমরা যেটা শুনলাম সেটা তো আমাদের অনেক বড় পাওয়া। আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা 2026-27-এ ইটালিতে উচ্চশিক্ষার জন্য আবেদন করতে চাচ্ছেন এবং আমাদের মাধ্যমে যারা প্রসেস করতে চাচ্ছেন, তারা দ্রুত আমাদের অফিসের ঠিকানায় চলে আসবেন, অথবা আমাদের অফিসের ফোন নাম্বারগুলোতে আপনারা ফোন করতে পারেন। আমাদের ফোন নাম্বারগুলো হচ্ছে 01611878274, 01911878274। আপনারা এই নাম্বারগুলোতে সরাসরি ফোন করতে পারেন। আপনারা ফোন করে আপনাদের কাঙ্ক্ষিত ইনফরমেশন নিতে পারেন। এছাড়া আমাদের অফিসে যখন আসবেন, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে বাসা 61 রোড 8, ব্লক F, Banani, Dhaka 1213। তো আমরা আবার আপনাদের সাথে কথা বলবো অন্য একটি সফলতার গল্প নিয়ে, অন্য একটি বিষয় নিয়ে। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদেরকে এত সুন্দর একটা অনুভূতি শেয়ার করলেন এবং অডিয়েন্সের উপলক্ষে আপনি অনেক কিছুই বললেন। আপনার ফিউচার অনেক সুন্দর হোক এবং সেই শুভকামনায় আপনার কাছ থেকে এবং অডিয়েন্স থেকে আরেকটি সফলতার গল্প নিয়ে বসবো অন্য একটি ভিডিওতে অন্য কোনো দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।